আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে আছি খুবই ভালোই। প্রতিদিনের মতো শুরু করছি আমার নতুন আজকের ব্লগ। আজকের ব্লগ ভিডিওটা সকালবেলা আমার মেয়ের নাস্তা বানানো দিয়েই শুরু করলাম। এদিকে হচ্ছে মেয়ের নাস্তাটা বানিয়ে নিচ্ছি, নুডলস, ডিম দিয়ে নুডলস। একদম নরম করে নুডলসটা রান্না করে নেই, নাহলে সে খেতে পারে না। এমনি তো শুধু পানি দিয়ে গিলে গিলে খায়, তাই একদম নরম করে রান্না করতে হয়। আর আমাদের সকালে নাস্তা হচ্ছে রুটি। গতকাল মাংসের তরকারি রান্না করেছিলাম, সেটা আছেই, সেটা দিয়ে রুটি খাবো। আগে হচ্ছে মেয়েটা তৈরি করে নিই, পরে হচ্ছে আমাদেরটার চিন্তা ভাবনা। এই যে মাংসের তরকারি, এটা গরম করে নিচ্ছি। গরম করে হচ্ছে পরে আমরা নাস্তা করব। আগে মেয়ের নাস্তাটা করিয়ে নিই। নাস্তাটা বানিয়ে হচ্ছে পানিতে দিয়ে দিই প্রতিদিনই ঠান্ডা হওয়ার জন্য, না হলে ঠান্ডা হতে অনেক লেট হয়। যেহেতু একদম গরম গরম রান্না করি, তাই পানিতে দিলে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় আর ফ্যানের নিচে রাখলে। যাই হোক, ওইদিকে হচ্ছে অফ ক্যামেরাতে নাস্তা করে দিয়েছি মেয়েকে, আমরা নাস্তা করে নিয়েছি, করে তারপর হচ্ছে দুপুর রান্না করতে চলে এসেছি। সব কিছুই যদি ক্যামেরাতে ধারণ করতে যাই তাহলে ভিডিও বিশাল বড় হয়ে যাবে। এক কথা আরেক কথা হচ্ছে সময় পাওয়া যায় না কাজ করতে গেলে, ভিডিও করতে গেলে আসলে সময় হয়ে ওঠে না, এরকম অনেক দেরি হয়ে যায় কাজ করতে গেলে, যদি ভিডিও করার চিন্তা মাথায় থাকে। তাই অল্প অল্প করেই সবার সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করি যতটুকু সম্ভব হয় আর কি। এদিকে নাস্তা তো করিয়ে নিয়েছি, সেটা আর কি দেখাবো সেটা দেখাইনি। এদিকে রান্না করব হচ্ছে আজকে ডিম রান্না করব। ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, মিষ্টি কুমড়া দিয়ে ডিম রান্না করব। তাই হচ্ছে প্রথমে ডিমটা ভেজে নিচ্ছি, তারপরে তো মিষ্টি কুমড়া দিব, এটা তো সবাই জানে। আমি আজকে আস্ত ডিমই রান্না করব। একদিন মনে হয় একদম ফালি করে নিয়েছিলাম, আর সবসময় আস্ত ডিমই রান্না করি, এটাই ভালো লাগে আমার কাছে বেশি। মিষ্টি কুমড়া দিয়ে ডিম রান্না করব। মিষ্টি কুমড়া আমার চিংড়ি মাছ দিয়ে খেতে ইচ্ছে করেছিল, সেটা গতকাল তো আমি রান্না করেছিলাম হচ্ছে চিংড়ি দিয়ে, তাই আমি আর মিষ্টি কুমড়া চিংড়ি দিয়ে রান্না করলাম না, ডিম দিয়ে আগে খাই, তারপর হচ্ছে আবার চিংড়ি দিয়ে খাবো। এদিকে ডিমটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে হচ্ছে আমি পরে একদম মিষ্টি কুমড়াটা মশলা কষিয়ে তারপরে দিয়ে দিব। আর এই যে মাছগুলো ছোট ছোট যে পিসগুলো, এগুলো আমি আজকে ভাজি করবো, একদম মুচমুচে করে ভাজি করে খাবো। এগুলা ভাজি মনে হয় বেশি মজা লাগবে, তাই এগুলা ভাজি করবো। এগুলো নামিয়ে নিয়েছি ফ্রিজ থেকে। মাছ ভাজি করব আর মিষ্টি কুমড়া দিয়ে ডিম রান্না করব, এই তো আমার রান্না বান্না। আর কয়েকটা ঢ্যাঁড়স ভর্তা করব। মিষ্টি কুমড়া দিয়ে ডিম কার কার আমার মতো পছন্দ অবশ্যই জানাবেন, আমার তো খুব পছন্দ। কচি মিষ্টি কুমড়া যেটা, সেটাতে আরও বেশি মজা লাগে শীতকালীন যে মিষ্টি কুমড়াটা।
কচি মিষ্টি কুমড়া তো গরমের সময় এরকম পাওয়া যায় না, পাওয়া গেলেও সেটা ভালো লাগে না, শীতের সময়ই বেশি ভালো লাগে। আর একদম মিষ্টি মিষ্টি পাকা মিষ্টি কুমড়া, সেটা দিয়ে ওই ডিম অনেক মজা লাগে। আমি তো মাছ দিয়েও খাই, বিশেষ করে আমার মিষ্টি কুমড়াটা এমনি একটা প্রিয় সবজি, যা কিছু দিয়ে রান্না করি সব কিছু দিয়েই মনে হয় আমার কাছে ভালো লাগে। এদিকে মশলাটা কষিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়াতে হচ্ছে একটু রসুন বাটা দিয়েছি, আদা বাটা দিইনি, আদা বাটা দিই না আমি। আর একটু জিরা বাটা, ধনিয়া বাটা, এই তো এগুলো দিয়ে দিয়েছি। এখন একটু সুন্দর করে কষিয়ে নিব। কষিয়ে হচ্ছে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। আর মিষ্টি কুমড়া কিন্তু সিদ্ধ হতে টাইম লাগে না। মিষ্টি কুমড়ার রান্নার থেকে ভর্তাটা হচ্ছে আমার মেয়ের বাবার বেশি পছন্দ, ভর্তাটা ভাজিটা, কিন্তু তরকারি তার কাছে বেশি ভালো লাগে না। ডিম দিয়ে রান্না করলে তবুও খায়, মাছ দিয়ে খেতে চায় না, কিন্তু আমার কাছে ভালো লাগে মিষ্টি কুমড়ার রান্নাটা ভালো লাগে। আর এখন কিন্তু সবাই প্রায় বাড়িতে যাওয়া শুরু করে দিয়েছে, সব আপুরাই, কারণ ঈদের তো আর বেশি দিন নাই, ঈদ প্রায় চলে এসেছে, কোরবানির ঈদ, সবাই কিন্তু বাড়িতে যাবে, আমাদেরই শুধু যাওয়া হবে না। এটা ওইরকম খারাপ এখন আর লাগে না, আগে প্রথম দিকে লাগতো, এখন অভ্যাস হয়ে গিয়েছে বাড়িতে না যেতে যেতে। কারণ ঈদে হচ্ছে আমরা গতবারও যেতে পারিনি, তার আগের বারও মনে হয় যেতে পারিনি, অতটা খেয়াল আসতেছে না কুরবানির ঈদে। তারপরে গিয়েছিলাম এক সপ্তাহ পরে, এই কারণে অভ্যস্ত হয়ে গিয়েছি, ওরকম কষ্ট লাগে না। আস্তে আস্তে এখন সবাই বাড়িতে চলে যাবে, কারণ ঈদের তিন চার দিন আগে তো প্রচুর ভিড় হয়, যে জ্যাম পড়ে পড়ে অনেক জ্যাম পড়ে। আর যেহেতু কুরবানির ঈদ, গরুর হাট বসবে এক এক জায়গায়, আরও বেশি জ্যাম পড়বে, তাই আগে ভাগে যাওয়াই ভালো। কিন্তু বাচ্চা কাচ্চার স্কুলের জন্য হয়তো বা অনেকেরই যাওয়া হয় না, আগেই যাওয়া হয়, দু একদিন আগে যাওয়া হয়, বেশি আগে এখন আর কেউই যায় না। কিন্তু যাদের বাচ্চা নাই বা ছোট স্কুল আগে বন্ধ হয়ে যায় তারাই আগে যেতে পারবে, তাছাড়া আর আগে যাওয়া কখনোই সম্ভব না। এদিকে হচ্ছে আমার মিষ্টি কুমড়াটা কষানোর জন্য বসিয়ে দিচ্ছি। মাছটা সুন্দর করে মরিচ, হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটা এখন ভাজি বসিয়ে দিব আমি আরেক চুলায়। আর আজকে কারেন্ট নাই সকাল থেকে, একদম ভোর থেকে কারেন্ট নাই। সকালবেলা উঠেই দেখি কারেন্ট নাই, এখন পর্যন্ত কারেন্ট আসে নাই। এখন কিন্তু প্রায় বারোটার মতো বাজে, কারেন্ট আসে নাই। আমার গ্যাসেই হচ্ছে আজকে ভাতটা বসাতে হবে, তাই তাড়াহুড়া করতেছি। আবার আদিতাকে খাওয়াতে হবে, একটার দিকেই খাওয়াতে হয় আদিতাকে, গোসল করিয়ে খাইয়ে তারপর ঘুম পাড়িয়ে দিই। তাই তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি যে কারেন্ট নাই, আজকে মনে হয় লাইন ঠিক করতেছে, এই কারণে মনে হয় কারেন্ট নাই। মাঝে মাঝে এরকম করে, যখন লাইন একটু সমস্যা হয় বা অন্য কোথাও ঠিক করতে হয় তখন এরকম কারেন্ট অফ করে তারপর ঠিক করে, এই কারণে কারেন্ট থাকে না। যাই হোক, সমস্যা নাই, গ্যাসে বসাবো তো আমার তরকারি হতে বেশি টাইম লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আমাদের এই এলাকাতে মনে হয় কারেন্টটা বেশি ডিস্টার্ব করতেছে, বাসায় আসার পর থেকে বোঝা যাচ্ছে। আগের বাসাতে অতটা সমস্যা করতো না, দুইটা লাইট মনে হচ্ছে, এই কারণে যেদিন বাসায় উঠলাম সেদিনও কারেন্ট ছিল না। রাতের বেলা এক ঘন্টা পর আসছে, তখন বাসা থেকে চলে আসি, তখন ওই বাসায় কারেন্ট ঠিকই ছিল। তাই মনে হচ্ছে যে দুইটা আলাদা লাইন কারেন্ট এই বাসাতে বেশি সমস্যা করে।
এই তো আমি মাছ ভাজিটা বসিয়ে দিয়েছি, মাছ ভাজিটাও এখন হয়ে যাবে। আর গ্রামের বাড়িতে তো কারেন্ট থাকেই না, শহরে যাও থাকে, গ্রামে তো একদমই থাকে না। আমাদের এলাকাতে মনে হয় আরও বেশি সমস্যা, একদমই না, চব্বিশ ঘন্টার মধ্যে মনে হয় দুই ঘন্টা থাকে, এরকম হয়। আর কোরবানির ঈদের সময় তো আরও সমস্যা হবে, ফ্রিজে মাংস রাখবে এক একজন, ফ্রিজে মাংস জমতেই চায় না, কারেন্টে এইরকম ডিস্টার্ব করে, প্রচুর সমস্যা করে আমাদের এলাকাতে। এই তো আমি ঝোলটাও দিয়ে দিলাম, এখানে হচ্ছে মাছ ভাজিও করে নিচ্ছি। আর ভিডিওতে সব আপুদের ভিডিওতেই শুনি যে বাড়িতে চলে যাব, একটু ঝামেলায় আছি, এই সেই, অনেক আপুরাই বলে। গত ভিডিওতে কয়েকদিন আগে মনে হয় শুনলাম, আরও কয়েকদিন আগে, আরও চার পাঁচ দিন আগে যে নীলা আপু বলতেছে যে হচ্ছে বাড়িতে চলে যাবে, একটু ঝামেলার মধ্যে আছে। তার কথা শুনে মনে হলো যে না, সবাই বাড়িতে যাচ্ছে, শুধু আমি মনে হয় যাব না, এইরকম। এই তো আমার তরকারিটা হয়ে গিয়েছে, এখন ভাতটাও বসিয়ে দিলাম। ভাতটা যখন হয়ে আসবে তখন হচ্ছে ঢেঁড়সগুলো আমি দিয়ে দিব। আর বাহিরে প্রচুর রোদ আজকে, অনেক রোদ, বৃষ্টি হয় কি না হয়, একদম রোদ উঠে বসে থাকে পরের দিনই, একদম হালকা বৃষ্টি হয়। এই তো আমার ভাত কিন্তু হয়ে এসেছে প্রায়। ভাত যখন বের হয়ে আসে তখন ঢেঁড়স দিই, একদম ভাপে ভাপে হয়ে যায়, একদম ভাপে হয়ে যায় ঢেঁড়স। পানি থাকতে দিলে ওইটা একদম গলে যায়, ওইটা ভালো লাগে না। যাই হোক, দুপুর রান্না বান্না এই পর্যন্ত। আমার বিকেলবেলা একটু ভিডিও করেছিলাম, রুটি আজকে বানিয়ে অনেকগুলো ফ্রোজেন করব বিশটার মতো, যেহেতু আদিতার বাবা একাই খাবে, বিশটা করলে আমার হয়ে যাবে, এক সপ্তাহ হয়ে যাবে, বেশিও যাবে, কারণ প্রতিদিনই তো নেয় না, মাঝে মাঝে নেয়। তাই আজকে একদম বেশি করে বানিয়ে ফ্রোজেন করে রেখে দিব। এদিকে হচ্ছে বানাচ্ছি, আমি কিন্তু রুটি বানাতে এতটা এক্সপার্ট না, এক এক আপুকে দেখি কত সুন্দর গোল গোল হয় রুটি, আমার একদমই হতে চায় না, খুবই কষ্ট হয়। বিয়ের আগে তো বানাতামই না, আমার আম্মাই ভালোভাবে রুটি বানাতে পারে না, আমি আর কি পারবো। যাই হোক, যতটুকু পারি চলে গেলেই হলো, ওই রকম সুন্দর আর হতে হবে না। একদম গোল হয় না, মাঝে মাঝে অনেক সুন্দর হয় গোল গোল হয়, আবার মাঝে মাঝে গোল করতে খুবই কষ্ট হয়, গোল গোল হয় না। এই তো এদিকে হচ্ছে বানাচ্ছি, একটু একটু করে ভিডিও করে রেখেছিলাম, কারণ পুরোটা যদি আমি বানাতে যদি দেখাতে যেতাম তাহলে আমার আধা ঘন্টা লেগে যেত, কারণ অনেকটাই টাইম লেগেছে রুটি বানাতে, তাই এতটুকু টাইম তো আর দেখানো যাবে না। যাই হোক, রুটিগুলো আমি সুন্দর করে বানিয়ে নিচ্ছিলাম, ফ্লোরে বসে গিয়েছি রুটিগুলো বানাতে। রান্নাঘরে গেলে দেখা যাইতো যে একদম ছোট জায়গা, ভালো করে বসতে পারতাম না, বানাতে পারতাম না। এই তো আমার কিন্তু অনেকগুলো রুটি বানানো হয়ে গিয়েছে। এখন আমি হালকা একটু ছেঁকে নিব। অনেক আপুদের দেখি ছেঁকে নেয় না, আবার অনেক আপুরাই ছেঁকে নেয়। আমি একটু ছেঁকে নিয়ে রেখে দিই, ওটা ভালো হয় বেশি ঠান্ডা করে রেখে দিলে। রুটি বানাতে বানাতে আমার কারেন্টও চলে গিয়েছিল, অনেক গরম কিন্তু, রোদ উঠেছে যেহেতু অনেক গরম লাগে, কি আর বলবো। রুটি বানাতে গেলে মনে হয় আরও বেশি গরম লাগে, এই কারণে হচ্ছে দুই তিনটা রুটি বানাতে আমার ইচ্ছা করে না। একবারে অনেকগুলো বানিয়ে রেখে দিব যাতে আর কোনো ঝামেলায় পড়তে না হয়। দুইটা বানাতে গেলেও যেরকম ঝামেলা, দশটা বানাতে গেলেও সেরকমই ঝামেলা, তাই বেশি করে হচ্ছে বানাচ্ছি। মাঝখানে আমি একটু হালকা ছেঁকে নিয়েছি, সেটা আর দেখাইনি। এখন হচ্ছে আমি বক্সে উঠে সুন্দর করে রেখে দিব। এই তো কীভাবে ছেঁকেছি সেটা দেখেন, একদম হালকা, বেশি ভাজিনি, একদম হালকা এই পিঠ ওপিঠ শুধু একটু হালকা ছেঁকে তারপর হচ্ছে রেখে দিচ্ছি। ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে তারপর হচ্ছে রাখতে হবে। নিচে একটা আমি টিস্যু পেপার দিয়েছি আর উপরে একটা দিব। এই তো এইভাবে রাখলে অনেক সুন্দর থাকবে, অনেক দিন থাকবে। আমি হচ্ছে নর্মালি রেখে দিব, আমি যেহেতু একদম এক মাসের জন্য বানাচ্ছি না, অল্প দিনই খাবো, তাই হচ্ছে আমি এভাবে নর্মালি রেখে দিব। নর্মাল ফ্রিজে, ডিপ ফ্রিজে রাখবো না, এভাবেই সুন্দর থাকবে। এই তো আমি সবগুলো হচ্ছে উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে হচ্ছে উপরে আরেকটা পেপার দিব, আমি টিস্যু পেপার আরেকটা দিয়ে ঢেকে তারপর হচ্ছে বক্স লাগিয়ে রেখে দিব। সবগুলো আমার হচ্ছে রুটি নেওয়া শেষ। এখন হচ্ছে উপরে আরেকটা টিস্যু পেপার দিব, টিস্যু পেপার দিয়ে সুন্দর করে হচ্ছে এখন রেখে দিব। এই তো এটা এখন যখন শুধু ভাজবো তখন বের করে দুইটা তিনটা বের করে শুধু ভেজে দিব, আরগুলো ওইভাবেই থাকবে, কিচ্ছু হবে না, একটুও নষ্ট হবে না। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো, আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আগে থেকেই আমন্ত্রণ জানিয়ে রাখছি। আল্লাহ হাফেজ।